তো ভাই, শুভ সন্ধ্যার শুভেচ্ছা। কিছু খাওয়া দাওয়া করেছেন? শুভকামনা, ধন্যবাদ ভাইয়া, ভালো আছি, তুমি কেমন আছো বলো? অর্পিতা দিদি, ভালো আছি গো। ভাইফোঁটার শুভেচ্ছা। ভাইফোঁটা কি দিয়ে দিয়েছ? সকল ভাইদের জন্য মঙ্গল কামনা করি। সকল ভাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। শুভেচ্ছা রইল আপনার জন্য। ইউসুফ ভাই, আপনার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু tap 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 করে একটু যুক্ত হয়ে যাই যারা আছি। সবাই যুক্ত হয়ে যান, একদম সবাই সবার সাথে যুক্ত হইতে হইব। তো দেখি কারা আসে। অমৃতা দিদিভাই is watching. যারা ওয়াচিং করছেন একটু নিচে নেমে কমেন্ট করিয়েন। সবাই বেশি বেশি কমেন্ট, ভালোবাসা অবিরাম। রিপ্লাই কমেন্ট করেছি, একটু দেখা নিও। তারপর হচ্ছে শাহানন্দা দাস দাদা এসে পড়েছে। নমস্কার প্রিয় দিদি ভাই, শাহানন্দা দাদা ভাই নমস্কার, রাধে রাধে। ভাইফোঁটার শুভেচ্ছা, অনেক প্রীতি ও ভালোবাসা। দাদা কেমন আছেন জানাবেন। চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং লাইভটি শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
দিদিভাই, একটু কথার আওয়াজ কম শোনা যাচ্ছে। আচ্ছা, সাউন্ড কি আমার কম? আমি তো ঠিকই আছে, ফুল তো বাড়িয়ে দিয়েছি। ফেসবুক নামাই তো বন্ধুত্বের ভালোবাসা। হ্যাঁ, ফেসবুক নামেই হচ্ছে বন্ধুত্বের ভালোবাসা। তো শাহানন্দা দাদাভাই কেমন আছো জানাইবা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তারপর ফেসবুক অসংখ্য ধন্যবাদ। যারা ওয়াচিং এ আছি সবাই একটু কমেন্ট করব। তারপর হচ্ছে সাকিব, সাকিব কেমন আছেন? সাকিব ভাই আসসালামু আলাইকুম, এই তো ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তারপর হচ্ছে অর্পিতা, তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে তাই চলে এলাম। ধন্যবাদ বনু, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে সবকিছু, ধন্যবাদ ইউসুফ ভাই জানানোর জন্য। সাকিব ভাই দিদি, হ্যাঁ সাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন। তারপর হচ্ছে আপনি কেমন আছেন শাহানন্দা দাদা? ভালো আছি দাদা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় দিদি ভাই সবসময় ভালো থাকো সেই কামনা করি দাদা। শুভ সন্ধ্যার শুভেচ্ছা বন্ধু দিবেন ইউসুফ ইয়ার। অবশ্যই ভাইয়া। আমি একটু ইউসুফ ভাইকে বসালাম সম্মানের আসনে, আপনারা যারা আছেন একটু বন্ধু হয়ে যাবেন, একটু পিন আসনে রিয়েক্ট করবেন, ম্যাজিক পিন করা হয়েছে, একটু যুক্ত হবেন, রিয়েক্ট করবেন। তারপর হচ্ছে আমি আজকে লাইভ অনুষ্ঠান আসছিলাম প্রিয় দিদিভাই, কখন আসছেন দাদা আমি তো জানি না, আমাকে চিনছেন না? সাকিব ভাই চিনি নাই, একটু পরিচয়টা দিয়েন, চিনি নাই সাকিব ভাই। শাহানন্দা দাদা আপনি কখন মানে কি বার লাইভ করেন একটু জানাবেন। সবাই ট্যাপ ট্যাপ করবেন একদম, সবাই মিলেমিশে কমেন্ট করি বেশি বেশি। Thank you, অনেক অনেক ধন্যবাদ।
তারপর হচ্ছে সবাই ট্যাপ ট্যাপ করে দিবেন একটু একসাথে। ইউসুফ ভাইয়ের সাথে যারা যুক্ত নাই একটু যুক্ত হবেন। সবাই একটু ইউসুফ ভাইকে বন্ধু করে নেন, যারা যুক্ত নাই যুক্ত হবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন, সম্মান দিলে সম্মান পাবেন অবশ্যই। যারা ওয়াচিং এ আছি, সাকিব ভাই একটু পরিচয়টা দিয়েন গো, চিনতে পারি নাই তো। 6:30টা থেকে 1 ঘন্টা। ও, প্রতিদিন করেন কি দাদা? আপনি কি প্রতিদিন লাইভ করেন? 6:30টায় লাইভ করেন, ঠিক আছে, কালকে আপনার লাইভে যাব। পিন পোস্ট দান। শাহানন্দা দাদাকে বন্ধু করে নিয়েছে, শাহানন্দা দাদা ইউসুফ ভাইকে বন্ধু করে নিয়েছে। যারা যার সাথে যুক্ত হবেন অবশ্যই আপনারাও কিন্তু যুক্ত হয়ে যাবেন। হাইলাইট করেছে দাদাভাই, ধন্যবাদ শাহানন্দা দাদাভাই। দাদা, আপনি কি প্রতিদিন লাইভ করেন কিনা একটু জানাইয়েন, ধন্যবাদ। ইউসুফ ভাই, আপনাকেও ধন্যবাদ। অর্পিতা দিদিভাই তো আমার সঙ্গে আগে থেকেই যুক্ত আছেন, তবু দেখলাম যাওয়া যাচ্ছে না। হ্যাঁ, যুক্ত। আচ্ছা, শেয়ার অপশন ধরে একটু ঢুকে আসি মোবাইল দেখে। তারপর হচ্ছে অনেক অনেক ভালোবাসা, যেতে হবে অনেক দূর। লাইভ সকলে কেমন আছেন? মিরাজ ভাই, আপনি কেমন আছেন জানাইয়েন। অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা অর্পিতা দিদি, তোমার পরিবারে হচ্ছে মামুনি বসে আছে বেলুন নিয়ে। অসাধারণ ভিডিও।
মামনি কেমন আছো? তারপর হচ্ছে সানন্দা দাদা ধন্যবাদ। তারপর হচ্ছে তোমাদের দোয়ায় সবসময় ভালো থাকি, সবসময়। আজকে দেখলাম কবির ভাই, মিরাজ ভাই, আপনি, তারপর আরেকজন কে দেখলাম হচ্ছে এই একটা ভিডিও ছাড়ছে কবির ভাই। তারপর হচ্ছে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক। সবাই একটু অর্পিতা দিদির পরিবারে একটু ঢুকবেন, একটু প্রবেশ করবেন। অর্পিতা দিদি, অর্পিতা দিদি, ঘুরে এলাম তোমার তিনটা পোস্টে। তারপর হচ্ছে তোমাদের দোয়ায় ভালো আছি, ধন্যবাদ দাদা ভাই। লাইভে সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আসুন আমরা সকলে মিলেমিশে বন্ধু গড়ে তুলি একদম। তারপর দুজনকে বন্ধু বানালাম, ধন্যবাদ ইউসুফ ভাই, দুজনকে বন্ধু করে নিয়েছে। কই জানি দাদার নাম মেনশনটা, এই তো পাইছি। সানন্দা দাদাকে একটু বসালাম, আপনারা যারা আছেন দাদাকে একটু বন্ধু করে নেন, দাদা কিন্তু খুবই অ্যাক্টিভ। তারপর দোয়া করবে যে কয়দিন বাঁচি, আল্লাহ পাক যেন ভালো রাখে। অবশ্যই ভাই, মিরাজ ভাই, দোয়া করি যেন সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। কি ভিডিও ছাড়ছে আমি দেখি নাই, আপনারা তিনজনে দাঁড়িয়ে আছেন, তারপর হচ্ছে তিনজনে দেখা হয়েছে, ওই ভিডিও ছাড়ছে, কমেন্ট করছি, সুন্দর হয়েছে। তো হচ্ছে শাহানন্দা দাদা পরিবারে একটু সবাই যাবেন। ও দাদা লাইভ করছেন, নমস্কার। আচ্ছা, লাইভটা আমি একটু দাদাকে বন্ধু করে নিলাম আর একটা পেজ দিয়ে, আর হচ্ছে অল নোটিফিকেশন করে দিলাম। আপনি যখন লাইভ করবেন আমার এখানে পৌঁছে যাবে। সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। খুব সুন্দর কমেন্ট, thank you দাদা। Good evening. তারপর হচ্ছে সবাই মিলেমিশে লাল নীল পতাকা ট্যাপ ট্যাপ করে উড়িয়ে দেই, সুন্দর, thank you ভাই। শুভ দুপুর দাদা ভাই, দুপুরের শুভেচ্ছা দাদা। Good morning. দাদার তিনটা পোস্টে কমেন্ট করে আসলাম এবং আমার এক পেজ দিয়ে আপনাকে বন্ধু করে নিলাম। এবং যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু নিচে নামবেন, নিচে নেমে কমেন্ট করবেন, আর দাদাকে সবাই একটু বন্ধু করে নেবেন।
শুভরাত্রির শুভেচ্ছা বন্ধুদের। তারপর হচ্ছে জহুর ভাই আসছে, জহিরুল ভাই। জহিরুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ধন্যবাদ লাইভে প্রবেশ করার জন্য। প্রথমবার আসছেন, একটু যুক্ত হয়ে যাবেন। প্রথমেই একটা বড় কমেন্ট করে চলে আসলেন, মনে হয় কপি পেস্ট করেছেন, ধন্যবাদ। যাই হোক, শুভরাত্রির শুভেচ্ছা সকল বন্ধুদেরকে জানিয়েছে শাহানন্দা দাদাভাই, আপনাকেও শুভরাত্রির শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা দাদা। আর নুরুল আমিন ভাই is watching. Nurul Amin ভাই কি অবস্থা? তারপর আব্দুল মোতালেব ভাই, আব্দুল মোতালেব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আয়শা সিদ্দিক আইরিন is watching. Rasel ভাই ভালো আছি, আপনি কেমন আছেন জানাইবেন। ও আচ্ছা, দোয়া করি যেন ঠিকঠাক সবকিছু ভালো আসে ভাই। এরশাদ ভাই, মন থেকে দোয়া করি সৃষ্টিকর্তা মঙ্গল করুক, এটাই বাস্তব প্রিয় দিদি ভাই। হ্যাঁ শাহানন্দা দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। তারপর অভিনন্দন আপনাকে, ধন্যবাদ। ইসমাইল ভাইকে বন্ধু করে নিলাম, thank you Rasel ভাই ইসমাইল ভাইকে বন্ধু করার জন্য। ইসমাইল ভাই কিন্তু সবাইকে ভালোবাসা দেয়, আপনারা ওনার সাথে যুক্ত হবেন, ভালোবাসা পাবেন সব সময়। আপনার জন্য দোয়া শুভকামনা, ধন্যবাদ এরশাদ ভাই, তোমার জন্য অনেক দোয়া ও ভালোবাসা, ভাইফুটের শুভেচ্ছা। আমি দোয়া করি সকল ভাইরা যেন আমার ভালো থাকে, সুস্থ থাকে। অসংখ্য ধন্যবাদ প্রিয় দিদি ভাই। শাহানন্দা দাদা ভাই, তোমার জন্য অসংখ্য ধন্যবাদ, শুভকামনা। আপু বাড়ির সব ভালো আছে? এরশাদ ভাই ভালো আছে, অনেক ধন্যবাদ। তারপর ইউসুফ ভাই আবারও চলে আসছেন, thank you, <laughs> সুন্দর লাইভ, ধন্যবাদ ইউসুফ ভাই। ইউসুফ ভাই দেখেন ইসমাইল ভাইকে বসিয়েছি, একটু বন্ধু করে নেবেন ইউসুফ ভাইকে। ইউসুফ ভাই একজন স্টার সেন্টার, উনি সবাইকে সহযোগিতা করেন, আপনারাও সহযোগিতা করবেন, ভাইও আপনাদেরকে সহযোগিতা করবে। তারপর আবু বক্কর ভাই কেমন আছেন? আবু বক্কর ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া জানাবেন। Thank you so much যুক্ত হওয়ার জন্য। তারপর হচ্ছে I miss you, miss you too Ershad ভাই, miss you so much my dear brother. অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আসছেন, খুবই খুশি হইলাম যে একটু খবর নিতে পারলাম। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, দোয়া করি যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। রাসেল ভাই অনেক ধন্যবাদ আপনাকে যে আপনি আমার লাইভে প্রবেশ করেছেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিই। হ্যাঁ আপু, খাওয়া দাওয়া করেছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করে নেবেন ঠিকঠাক মতো, নিজের খেয়াল রাখবেন।
এরশাদ ভাই কি একাই গেছেন নাকি ভাবিও গেছে? Moni Biswas is watching, thank you. ভালোবাসা অবিরাম, অনেক অনেক ভালোবাসা ভাইয়া অন্তর থেকে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপু, দোয়া করি যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন আবু বক্কর ভাই। আচ্ছা এরশাদ ভাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া। আবুল ভাই চলে আসছে, চলে যাবেন কেন? হ্যাঁ, চলে যাই নাই। আবুল হোসেন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া জানাবেন। অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তারপর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, thank you. হ্যাঁ, জি আপু, সেজন্য স্টার সেন্টার ভাইদেরকে বন্ধু করে নিতে হয়। হ্যাঁ রাসেল ভাই, তারা তো পকেটের টাকা খরচ করে আমাদেরকে সহযোগিতা করে। তো ফেসবুক থেকেই বলা আছে যে তাদেরকে আমাদের সম্মান করতে হবে, সম্মান না করলে হবে না। এখানে সম্মানের ওদের জন্য একটা পার্টি আছে, তো তাদেরকে সম্মান করতে হবে, বন্ধু হইতে হইব। তাদের সাথে অ্যাক্টিভিটি দেখাইলে, তাদেরকে ভালোবাসা দিলেই তো ভালোবাসা দিব, তাই না? এরশাদ ভাই কেমন আছেন? আবুল হোসেন ভাই জানতে চেয়েছে, একটু দেখা নিবা। আল্লাহ আকবর, ধন্যবাদ এরশাদ ভাই। একটু যারা চান একটু মেনশন, নামটা, নিজের নামটা একটু মেনশন করে দিয়েন, যেন আমি আপনাদেরকে একটু সম্মান দিতে পারি। আমার এখানে যারাই আছে আপনাদেরকে যেন একটু বন্ধু করতে পারে। দিদি আপনার জন্য ভালোবাসা, thank you, গ্রহণ করিলাম আবুল হোসেন ভাই, আপনার ভালোবাসা আমার পক্ষ থেকেও আপনার জন্য অনেক ভালোবাসা। প্রাণঢালা ভালোবাসা রইল, গ্রহণ করিলাম ভাই, আপনার ভালোবাসা অনুপ্রাণিত হলাম, thank you. Content monetization থেকে ভালোবাসা পাবো কি না জানি না, কিন্তু স্টার সেন্ডার ভাইদের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়। একদম রাসেল ভাই ঠিক কথাই কইছো ভাই। যেই অবস্থা, 1K view হইলেও একটা সেন্টও পাওয়া যায় না, 1K view হইলেও। আর সেটা কি বলবো, কবে 100 হইব। আর এমনিতেও স্টার সেন্ডার ভাইরা তো সবসময় ভালোবাসা দেয়, তাদের সাথে পাশে থাকলে তো সেখান থেকে আর্নিং হয়, হয় সেটা দেরি হোক বা হচ্ছে একটু সময় লাগুক, কোনো সমস্যা নাই। তো আমি একটু হচ্ছে আমি রাসেল ভাইকে বসালাম, আপনারা যারা আছেন একটু রাসেল ভাইকে ভালোবাসা দিবেন, রিয়েক্ট করবেন এবং সম্মান জানাবেন। তো আমি একটু রাসেল ভাইয়ের পরিবার থেকে একটু ঘুরে আসি। তারপর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রিপ্লাই কমেন্ট করেছে আবুল ভাই, আপনাকে একটু দেখা নিবেন এরশাদ ভাই কে রিপ্লাই কমেন্ট করেছে এরশাদ ভাই। তারপর আমি একটু রাসেল ভাইকে, রাসেল ভাই one piece fuchka, one piece fuchka কি $10, সেই স্বাদ না? অনেক সুন্দর উপস্থাপনা, ধন্যবাদ ভাইয়া। সেই স্বাদ ফুচকা, সেই স্বাদ ফুচকা। লাল গোলাপের শুভেচ্ছা, ধন্যবাদ গো ভাইয়া। এরশাদ ভাই এখন কি করতেছেন? আমরা তো 100 ভিউ হয় না, আমার তো 100 ভিউ হয় না। হ্যাঁ হ্যাঁ হয়, এই যে এটা কয়তো ভিউ হয়েছে, এটা 30টা ভিউ হয়েছে ফুচকারটা। আচ্ছা শুভ বিকেলে একটা কমেন্ট করি, শুভ বিকেল ভাইজান। এই যে এটা হচ্ছে 8 ঘন্টা আগে ফেসবুক নাকি জ্ঞানের ভান্ডার, এটা তো 130টা ভিউ হয়েছে। জবা ফুলের শুভেচ্ছা, thank you. টগর ফুলের ভালোবাসা, thank you. কি বলবো ভাই, এই যে আজকে একটা ভিডিও পোস্ট করছি, হচ্ছে ওইটাতে মনে করেন 500 ভিউ ওভার হয়েছে। হ্যাঁ, তবু ভাই কোনো একটা একটু সেন্টও পাই না। আজকে যেটা 500 ছাড়াই গেছে আপনাদের ভালোবাসায়, তবে মনে করেন এক সেন্টও পাই নাই। তো কি বলবো বলেন। কলকাতা তো অনেক গরম, তাই আজকে একটু গরম পড়ছে বাংলাদেশে। ফাটাফাটি কথা বললেন ভাই। আপনার হচ্ছে আমি আমার ভিডিওতে কোনো ভিউ নাই, তো কি করব? ভিউ নাই। আপনাকে সময় দিতে পেরে আমার কাছে খুব ভালো লাগলো। আসলে একজন ব্যস্ত মানুষ, তাই আপনাদের পাশে থাকতে পারি না। ভাই, ফেসবুকে হচ্ছে কি, পাশে না থাকলে ভাই পাশে পাওয়া যায় না, এটাই বাস্তব, একদম সত্যি কথা। পাশে না থাকলে এখানে আপনি কাউকেই পাবেন না, এটা হচ্ছে এমন একটা জগৎ। তা আমি আপনার তিনটা পোস্ট দেখছি আমার পেজ দিয়ে, নতুন পেজ দিয়ে আমি তিনটা পোস্টে আপনার কমেন্ট করছি ভাইয়া। তো হচ্ছে আপু, আমি এখন মেডিকেলে বসে আপনার লাইভ দেখতাছি। ও মাই গড, ধন্যবাদ গো ভাই, অসংখ্য ধন্যবাদ। ফেসবুকে ভালোবাসা না দিলে ভাই ভালোবাসা পাওয়া যায় না, এটাই বাস্তব। আপনি বলছেন আপনাকে কি 1K invite. Rasel ভাই, রাসেল ভাই, নেন, আমি আপনাকে ইনভাইট করে দিলাম। ইনভাইট ডান হয়ে গেছে, ইনভাইট নোটিফিকেশন। একদম ঠিক বলেছেন আপু, যার অ্যাক্টিভিটি বেশি ভালো তারাই আগাচ্ছে সামনে। হ্যাঁ ভাইয়া, এটাই, অ্যাক্টিভিটি থাকলে অবশ্যই আগানো যায়। আর ভিডিও কোয়ালিটি ভালো হইতে হয়, ভিডিও যেটা